আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই পুকুরে ফাইবার দিয়ে বড় রুই মাছ ধরে দেখাবো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাছ ভিড়ানোর জন্য এখন ফিরছি যাচ্ছি। এখন টোপ গাঁথতাছি, এই যে টোপটা গাঁথি, এই যে টোপ গাঁথা হয়ে গেছে, এখন ছিপ ফেলবো। এই যে ফেলি। বড় মাছ উঠছে।
বিশাল মাছ হিট হয়ে গেছে।
বিশাল মাছ উঠেছে গো।
এ রুই মাছ।
রুই মাছ, বড় রুই মাছ। এ প্রচুর শক্তি লাগাচ্ছে। মারুফ এদিকে আসো, নিচে নামো। মারুফ ধরে যাবে না, নিচে নামো।
সরো।
মাছ।
এই দেখুন কি বড় রুই মাছ উঠেছে, 2.5 থেকে 3 কেজি ওজন হবে। এই দেখুন।